আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানি। যে আপু ভাইয়ারা আমার গত ব্লগটি দেখেছেন তারা তো জানেনই, গত ব্লগে আমি বলেছিলাম যে বাবার বাড়িতে আসলে কত কত স্মৃতি মনে পড়ে, এই দিঘিকে ঘিরে কত স্মৃতি, বাড়ির পাশে এই দিঘি আর এই দিঘিকে ঘিরে অনেক অনেক ভালো লাগার স্মৃতি। তো বাবার বাড়িতে আসলে যে শুধু ভালো লাগার স্মৃতিগুলোই মনে পড়ে তা কিন্তু না, অনেক কষ্টের স্মৃতিও আছে। অনেক মানুষকে দেখেছি এই বয়সে, অনেক মানুষের আদর পেয়েছি, ভালোবাসা পেয়েছি, এখন তারা আর নেই। এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির কবরস্থান, দিঘির পাড়েই। তো এখানে শুয়ে আছে আমার দাদা দাদি, আমার বোন, আমার চাচি, আমার কাকা, আমার ভাইয়ের মেয়েরা, আরও কত আপনজন। তো সবার কথাই অনেক বেশি মনে পড়ে, মনে পড়লে খুবই খারাপ লাগে, আসলে অনেক খারাপ লাগে। আপন মানুষকে হারানোর বেদনা আসলে আল্লাহ কমিয়ে দেয়, কিন্তু মন থেকে মুছে যায় না। যখনই মনে পড়ে তখনই চোখে পানি আসে। আর বাড়িতে আসার পরে লামহার কথা, মানে আমার ভাইয়ের মেয়ে গত জানুয়ারি মাসে মাত্র চার বছর বয়সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তো যারা ওই ভিডিওগুলো দেখেননি দেখে আসতে পারেন, আমার চ্যানেলেই আছে। তো আমার ভাইয়ের মেয়েটা ছোট্ট বয়সে আল্লাহ তাকে এই ক্ষুদ্র হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিল, তো সে আর আমাদের মাঝে নেই। এই যে আমার চাচিদের উঠান, সে যদি থাকতো এই উঠানে দৌড়াদৌড়ি করতো, খেলতো। সবাই আছে, শুধু লামহা নেই। সকালবেলা ঘুম থেকে উঠে কবরস্থানে গিয়ে হচ্ছে কবর জিয়ারত করলাম। সবার জন্যই খারাপ লাগছিল, তবে লামহার জন্য অনেক বেশি খারাপ লাগছিল। সব মানুষকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো একটা বয়সের পরে যদি মারা যায় সেটা স্বাভাবিকভাবে মনে হয় যে বয়স হয়েছিল, কিন্তু এই ছোট্ট মেয়েটা মাত্র চার বছর বয়সে কতটা কষ্ট পেয়ে হুট করে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেল। যার স্মৃতি আমরা কখনো ভুলতে পারবো কি না জানি না। এই বাড়ির আনাচে কানাচে সব জায়গাতেই তার স্মৃতি। তো রোড অ্যাক্সিডেন্টে তো লামহার আম্মা মানে আমার ভাইয়ের বউ রিয়া অনেক অসুস্থ ছিল, কোমাতে ছিল। তা একদম জীবনের সাথে যুদ্ধ করে সে বেঁচে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো রিয়া বাড়িতে এসেছে, এখন একটু হাঁটতে পারে। সে ব্রেন ব্রেন স্ট্রোক করেছিল, প্লাস কোমায় ছিল এক মাসের মতো। তো আল্লাহ তাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে এখন। তো সবাই রিয়ার জন্য দোয়া করবেন। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে শেষ ভিডিও। আমি কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। তো আমার একটা চাচি অনেক অসুস্থ, ওনাদের বাড়ি আগে আমাদের বাড়িতেই ছিল। তো এখন হচ্ছে তারা নতুন বাড়ি বেঁধে চলে গিয়েছে। তো সেই চাচিকে দেখার জন্য হচ্ছে আমাদের বাড়ি থেকে আমার ভাবি, আমার ছেলে মেয়ে, আমি, আমার চাচাতো ভাইয়ের বউ, আরও অনেকেই, আমার ভাবি হয় সম্পর্কে বাড়ির, আমরা অনেকজন মিলে আমরা যাচ্ছি হচ্ছে তাদের বাড়িতে। তো যাওয়ার সময় যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, রিহান তাই একটা ছাতা নিয়েছে, আর আমরা সবাই ভিজে ভিজে যাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল এই মুহূর্তগুলো। আর আমাদের বাড়ির রাস্তাগুলো দিয়ে হাঁটার সময় যা ভালো লাগে মানে বলে বোঝানোর মতো না। আর সবাই ওই যে কত দূরে চলে গিয়েছে, আর আমি ভিডিও করছিলাম আর মানে উপভোগ করছিলাম আর কি জায়গাগুলো। তো তারপর একটা বাড়ির উঠান দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে আমারই এক চাচিদের বাড়ি। আর উঠানে আসার পরপর এই রাজহাঁস এমন দৌড়ানি মানে দিছে আমাদেরকে, সবাই দৌড়ে টোড়ে চলে আসছি। আর এই যে ভাবি হচ্ছে তাইবাকে কুলে নিয়ে রাখছে, মাথায় কাপড় দিয়ে রাখছে। আচ্ছা, কেউ চিনেন এগুলা? এগুলো নাকি হেনা ফুল। আগে কখনো এই হেনা আমার মানে হেনা বা কচুরিপানা দেখিনি। এগুলো নাকি বিদেশি হেনা। এগুলো বলে বলে আমার চাচাতো বোনরা হাসছিল। আগে কিন্তু নীল রঙের যেই ময়ূর পেখমের মতো যে ডিজাইন করা যেই মানে ফুলগুলো, ওইগুলো দেখা যেত, খুবই সুন্দর লাগতো। তো এখন কিন্তু ওইগুলা নেই। দেখলাম যে পুরা মানে জায়গাতে, জমিতে, খালে বিলে এই হেনাগুলো বা কচুরিপানাগুলো। তো এগুলোর ফুলগুলো হলুদ হলুদ বেশ ভালো লাগছিল। আর ওই যে সামনে গাছগুলো দেখা যাচ্ছে, ওইটাই কিন্তু ওই কাকিদের বাড়ি। আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে অনেক আদর করতো। তো এই কাকিও আমাকে অনেক আদর করতো, আসতে যেতে খবর নিত, ডাক দিত, কথা বলতো সব সময়। তো এখানে আসার পরে কাকি তো অসুস্থ, ওই বাড়িতে আর যাওয়া হয় না, আর আমাদেরও আসা হয় না। তো এখন বৃষ্টিতে তাদের এই বাড়ির রাস্তাটা, মানে যেহেতু জমির মাঝখানে দিতে হয়, একদমই মানে কি অবস্থা দেখতেই পাচ্ছেন, পানিতে ডুবে গিয়েছে পথ। তারা এই রাস্তাটা নাকি মানে রাস্তা বাঁধবে, বাঁধা হয়নি বৃষ্টির জন্য, কাজ করতে পারছে না। বৃষ্টির মৌসুম শেষ হলে তারপর এখানে রাস্তা বানাবে বাড়িতে যাওয়ার। তো সবাই হাসাহাসি করছিল যাওয়ার সময় সবাই মানে কাপড় ভরে যাচ্ছে, আর আমার ছেলের জুতাই তো প্যাকে ডুবে গিয়েছে, তো সে একটা জুতা খুঁজে পাচ্ছে না। তো তারপরে আবার সে অনেক কষ্টে জুতাটা খুঁজে পেলো, অনেকক্ষণ যাবৎ খুঁজছিল, বলছিল যে আমি পাচ্ছি না পাচ্ছি না, তারপরে আবার এই তো পেয়ে গিয়েছে। তো এখন কাকিকে দেখতে যাব। তো কাকিকে দেখে এখন হচ্ছে আমরা সবাই আবার বাড়িতে চলে যাব। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। হায়াত মত তো আল্লাহর হাতে, যদি তার হায়াত থাকে তাহলে অবশ্যই সে সুস্থ হবে, আবার দেখা হবে। তাও আসলে মানুষের জীবনের তো এক সেকেন্ডের বিশ্বাস নেই। যেহেতু তিনি অনেক অসুস্থ সবার মুখে শুনছিলাম, তাই আসার পর থেকেই ভাবছিলাম যে কবে যাওয়া যায়, ওনার সাথে দেখা করে আসি। তো সবাই মিলে কাকিকে দেখে আসলাম। কাকির কাছে মাপ চাইলাম যে যদি কোনো কিছু বলে থাকি আপনাকে, আপনি আমাকে মাপ করে দিয়েন। কাকি বলল যে কখনোই তোমরা আমাদের আমাদের সাথে খারাপ ব্যবহার করোনি, আরও তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। তো শেষমেশ বাড়িতে চলে এসেছি। আসার পরে দেখি যে আম্মু রান্না করে ফেলেছে। ভেবেছিলাম এসে রান্না করব, কিন্তু এসে দেখি আমার আম্মু আলু দিয়ে মাছ রান্না করেছে, আর এখানে ভর্তা ছিল। তো মায়ের হাতের রান্না একদম সিম্পল রান্নাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর কাকিদের বাসা থেকে আসার সময় হচ্ছে আমার হাত থেকে আমার মোবাইলটা পানিতে পড়ে গিয়েছিল, যার জন্য তার ডিসপ্লে চলে গেছে। তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, আমি কিন্তু বাসাতে চলে এসেছি। তো এর পরের ভিডিও হচ্ছে শেয়ার করব বাসা থেকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।